আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালোই আছেন। আপনাদের সঙ্গে আছে আমি তুষার। আজকে কথা বলবো বাথরুমের রানী, বাথরুমের মহারানী, তাপসের বুকের রানী, তাপসের বেডের রানী, তাপসের ঘরের রানী, তাপসের ব্যাংকের রানী, তাপসের কার্ডের রানী, তাপসের বাইকের রানী, তাপসের গাড়ির রানী, সব কিছুর রানী বুবলিকে নিয়ে, বুবলির বদনা বাহিনীদেরকে নিয়ে। বুবলির বদনা বাহিনীর আবার নতুন করে ষড়যন্ত্র চালু করতেছে। তারা আবার নতুন একটা ইস্যু টাইনা আনতাছে আর কি, বুঝছেন? তারা আবার পুরান কাহিনী আবার নতুন করে চালু করতেছে। যে কাহিনীগুলা সারা জীবন বইলা আসতেছি, যে কাহিনীগুলা প্রত্যেকটা মানুষের মুখে মুখে সবাই জানে, সেই কাহিনীগুলা তারা আবার টেনে আনতেছে। তারা কি টেনে আনতেছে সেই কাহিনীটা হচ্ছে আমি আপনাদেরকে বলি, তারা একটা ফেক তালাকপত্রনামা, এটা ফেক তালাকপত্রনামা তারা আবার অনলাইনে প্রচার করছে যে শাকিব খান নাকি 2017 সালে অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দিছে। তারা আবার সেটাকে আসলে প্রচার করছে। আসলে আমি আপনাদের একটা কথা বলতে চাই, যদি শাকিব খান অপু বিশ্বাসকে 2017 সালে ডিভোর্স দিয়েই থাকতো, হ্যাঁ, তাহলে কেন শাকিব খান রাত বিরাতে অপু বিশ্বাসের ফ্ল্যাটে যাবে, অপু বিশ্বাসের সাথে শুবে, অপু বিশ্বাসের সাথে ফ্ল্যাটে থাকবে, গাড়ি নিয়ে ঘুরবে? কেন ঘুরবে? কেন ঘুরবে? আসলে আমরা তো অনেক কিছু আসলে বলতে চাই না, বলতেই চাই না আমরা আসলে। আমাদেরকে মানা করে দেওয়া হয়েছে যে তোমরা এসব কথা বলবা না, বা আমাদের একটা নৈতিক দায়িত্ব আছে। যেটা অপু বিশ্বাস বলতে চায় না, ঢালিউড কুইন অপু বিশ্বাস বলতে চায় না, সেটা আমরাও বলতে চাই না। আর যেটা শাকিব খান বলতে চায় না, সেটা আমরাও বলতে চাই না। ভিতরের কথা কেন বলবো, জানলেই বলতে হবে। কিন্তু কিছু কিছু মানুষ, কিছু কিছু নোংরা মন মানসিকতার মানুষের জন্য আসলে কিছু কথা বলতে হয়। তো আপনারা যারা এই কথাগুলো শুনছেন, যারা এই পোস্টগুলো দেখছেন, আপনারা আসলে সেটা বিশ্বাস করবেন না। এগুলো আসলে বিশ্বাসযোগ্য কোনো কথা নয়। আর যা হবে সেটা আসলে অফিসিয়ালি হবে। কোনো অফিসিয়ালি কোনো কিছু আপনারা জানেন? কোনো কিছু জানেন না, বা কোনো কিছু তারা প্রকাশ করে নাই। যেটা প্রকাশ করে নাই সেটা নিয়ে নাচানাচি করার কোনো প্রয়োজন নাই। তা আপনাদেরকে সেটা বলছি না, আমি বলছি বদনা বাহিনীদেরকে নিয়ে। আসলে তারা তো নোংরা মাইন্ডের মানুষ, তারা তো আসলে সবসময় আসলে বদনার চিন্তা করে, বোঝেন না, সবসময় বাথরুমের চিন্তা করে কীভাবে একজনের সংসার ভাঙ্গা যায়। এই যে এই পরকীয়া মাসির কিছু মেয়ে ভক্ত আছে, বুঝছেন, যারা এই পরকীয়া মাসিকে আসলে সাপোর্ট দিচ্ছে, পরকীয়া মাসির পাশে যারা দাঁড়ায় আর কি, বুঝেননি, তারা আসলে কিছু নোংরা মন মানসিকতার মেয়েরা আছে, বুঝছেন, মানে তারা সবসময় পরকীয়া মাসি যেটাই করছে সেটাকেই তারা সমর্থন দিচ্ছে। আমি সেই সমস্ত মেয়েদেরকে বলতে চাই, যারা পরকীয়া মাসি, পরকীয়া ডুবলিকে যারা সমর্থন দিতেছে, সেই সমস্ত মেয়েদের সম্পর্কে আমি কথা বলতে চাই। সেই সমস্ত মেয়েরা হচ্ছে এক একটা এক একটার জায়গা থেকে রক্ষিতা, এক একটা এক একটার জায়গা থেকে আসলে তারা অনেকে স্বামীও রাখে, বয়ফ্রেন্ডও রাখে। আসলে স্বামীর কাছেও শোয়, আবার মনে করেন যে বয়ফ্রেন্ডের নিয়েও আসলে তারা এই কিচ্ছা কাহিনীগুলো গোটায় আর কি, বুঝছেন। আবার এরকম যদি সুযোগ পায় তাহলে বড়লোক ধরে, বড়লোক ধরে ধরে মনে করেন যে বুবলির মতো করে আর কি, বুঝছেন? বুবলির মতো অন্যজনের সংসার ভেঙে দেয়। তো তারা এই ধরনের মেয়েই। তো তাদের সম্পর্কে তারা আমাদেরকে কি করে জানেন? তারা আমাদেরকে এসে এসে বাজে বাজে কমেন্ট করে। আমি অনেক মেয়েদের কমেন্ট আমি দেখি, আমি তো অবাক হয়ে যাই যে মেয়েরা এইভাবে কেন কমেন্ট করবে? একটা মেয়ে তো এইভাবে কমেন্ট করতে পারে না। তো আমি আসলে মনে করি যে ফেক আইডি এডি হইতে পারে, কিন্তু ফেক আইডি না। আমি পরে ঢুকি, পরে ঢুকে দেখি যে না, এটা মেয়ের আইডি। মানে মেয়ের সব কিছু, মেয়ের ছবি, মেয়ের সব কিছু পোস্টগুলো তো আমি তো বুঝি, তাই না? পোস্ট দিতেছে মেয়ে, তো এই ধরনের। তো আমি আসলে মাঝে মাঝে ইয়া হয়ে যায় আর কি, যে আসলে এই ধরনের মেয়েও আছে পৃথিবীতে। বুবলি তো এক ধরনের আছে, বুবলিকে সমর্থন দেয় এই ধরনের মেয়েও আছে। তো ভদ্র মেয়েরা কোনোদিন বুবলিকে সাপোর্ট দিবে না। ভদ্র যারা সুশীল মেয়ে, যারা স্বামীভক্ত যারা মেয়ে, হ্যাঁ, স্বামীভক্ত মেয়েরা কোনোদিন বুবলিকে আসলে সাপোর্ট দিবে না, বুবলির এই কার্যক্রমগুলোকে সমর্থন দেবে না। যারা বুবলির মতো তারাই বুবলিকে সমর্থন দিচ্ছে। তো এটা কিন্তু অনেক একটা বড় অংশই। তো বাংলাদেশটা কোথায় যাচ্ছে আসলে? মেয়েরা যে এত খারাপ আমি এটা বুঝি না। কিন্তু দেখেন, আমাদেরও কিন্তু বোন আছে, হ্যাঁ, আমাদের নিজের বোনও আমার আছে এবং আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের পাশেও যারা দাঁড়িয়েছে, যারা মানবিক মানুষ, আমার বোনেরা যারা আছে, আমার বোনরা কিন্তু আমাকে খুব খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ভিডিওগুলোকে শেয়ার করে আমাকে সাপোর্ট দিচ্ছে। তো এটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো এ ধরনের মন মানসিকতার মেয়েরা আছে বলেই হয়তো বা পৃথিবীটা আসলে এখনও টিকে আছে। তো যদি বুবলির মাইন্ডের মানুষ যদি থাকতো পৃথিবীতে, তাহলে পৃথিবীটা আসলে খুবই ধ্বংস হয়ে যেত। তো ভালো মন মানসিকতার কিছু মেয়ে আছে আছে বলেই আসলে পৃথিবীটা এখনো টিকে আছে। এটা হচ্ছে বাস্তবতা। তো আমি পরকীয়া রানীর ভক্তদেরকে বলতে চাই, বদনা বাহিনীদেরকে বলতে চাই, এ বদনা বাহিনীরা তোরা শোন, তোরা আসলে ফেক কাগজপত্র নিয়ে নাড়ানাড়ি করিস না, বুঝোস না? তোরা পারলে এক কাজ কর, তোরা পারলে তোদের আম্মা যান, হ্যাঁ, তো তোরা তাদের বদনার রানীকে তোরা আসলে জিজ্ঞেস করতে পারোস যে রানী, আপনার কাছে কি কোনো কাগজপত্র আছে? সাকিবের সাথে যে আপনার বিয়ে হয়েছে সেটার কি কোনো প্রমাণ আছে? সেটার কি কোনো কাবিননামা আছে? কাবিননামাটা আসলে আপনি সবাইকে দেখাইয়া দেন, আমরা দেখান, আমরা আসলে পুরো জাতিকে দেখাই দিই। কারণ আপনি তো এখনো সেটা দেখাইতে পারেন নাই। পারলে এটা কর, পারলে এটা কর, যেটা সত্য সেটাকে তোরা কিভাবে লুকাবি? আসলে অপু বিশ্বাসের কাগজও আছে, অপু বিশ্বাসের স্বামীও আছে, অপু বিশ্বাসের সন্তানও আছে। অপু বিশ্বাসের স্বামী, সন্তান সব কিছু অপু বিশ্বাসের সাথেই থাকে, বুঝছস? তারা একসাথেই থাকে, তারা একসাথেই সব কিছু করছে। এই যে দেখ, তোদের পরকীয়া রানীর সাথে যে আমেরিকা ঘোরাফেরা করলো মেগাস্টার শাকিব খান, সেটা সন্তানের জন্য। তবুও এই যে আমি বীরকে তো আমি আসলে শাকিব খানের সন্তানই মনে করি না, আমি বীরকে শাকিব খানের সন্তান মনে করি না। তো তবুও রক্ষিতাকে নিয়ে ঘুরছে। রক্ষিতা আসলে যে কোনোভাবেই একটা চক্রান্তভাবে শাকিব খানের সন্তান বানাইছে বীরকে। তো সেই জায়গা থেকে শাকিব খান আসলে মান সম্মান চলে যাবে, শাকিব খান নিজের কথাটা বলতে পারতেছে না মান সম্মানের ভয়ে। তো সেই কারণে আসলে বাচ্চাটাকে নিয়ে ঘোরাফেরা করছে আমেরিকায় আর কি। তো যে বাচ্চাকে নিয়ে ঘুরবে, তো বাচ্চার মাও তো থাকবে, তাই না? তো বাচ্চার মা এবং বাচ্চাকে নিয়ে ঘোরাফেরা করছে। তো শাকিব খান বাংলাদেশে চলে আসছে, তো এসেই তো অপুদিকে নিয়ে এখন সব কিছু করছে, অপুদিকে নিয়ে তো এখন আছে। তো বুবলিও তো আমেরিকা থেকে চলে আসছে, তো বুবলির সাথে কি শাকিব খান দেখা করছে বা কল দিছে?
ফিরেও তাকায় না ওটার দিকে, বুঝোস না? মানে যখন খায়েশ চলে আসে তখনই যায়, বুঝোস না? তো এমনি মনে করে যায় না। তো ওইটা তোরা চিন্তা কর, যেটা চিন্তা করলে লাভ হবে, যেটা চিন্তা করলে তোরা আসলে কথা বলতে পারবে অনলাইনে আইসা, ওইটা নিয়ে কথা বল। আমাদের কাছে অপুদিকে নিয়ে শাকিব খানের যথেষ্ট প্রমাণ আছে, যথেষ্ট প্রমাণ আছে। আমরা অনেক কথা বলতে পারবো, অনেক প্রমাণ দিয়ে কথা বলতে পারবো, বুঝছিস? ফিক্কা মারতে পারবো তোদের মুখের উপরে, কিন্তু তোরা পারবি না। তোরা শুধু মনে কর যে চাটাম চাটাম করতে পারবি। আসলে খালি কলসি, আসলে একটা কথা আছে না যে খালি কলসি বাজে বেশি, তো তোরা আসলে বেশি বাজস। তো মানবিক মানুষেরা আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, আপনারা আসলে কথাগুলো আসলে আমলে নেবেন, এগুলোতে আসলে কান দিবেন না। যারা ফেক ফেক জিনিস করতেছে, মানে তারা আসলে ফেক, মানে যেই তালাকপত্রটা তারা এখন আনতেছে এটা ফেক, এটাকে আপনারা বিশ্বাস করবেন না। তো এটাই আর কি। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন সবার প্রতি আমার সম্মান এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।